আজকে তৈরি করব ভুট্টার বড়া। আর এই ভুট্টার বড়া তৈরি করার জন্য লাগবে ভুট্টা। আর এই ভুট্টা তুলতে গিয়ে আমরা তিন ননদ ভাউজ মিলে কিভাবে ছোটোবেলায় ফিরে গেলাম আর ছোটোবেলায় ফিরে গিয়ে কি কি করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো এই ভুট্টা তুলতে আমরা তিন ননদ মিলে চলে যাচ্ছি বা অন্য একটা কাজে আমরা জমি দেখতে যাব বলেও চলে যাচ্ছিলাম তিনজন মিলে জমিতে। তো যাওয়ার সময় আমরা জমিতে গিয়ে দেখলাম অনেকগুলো পেঁয়াজ পড়ে আছে, আর এই পেঁয়াজগুলো কুড়াচ্ছিলাম। আর ননদেরা বলছিল আমার স্বামীকে নাকি তারা বলে দেবে আমি বিলে গিয়ে তারা পেঁয়াজ কুড়িয়েছি তাদের সাথে। তো যাই হোক, আমরা এখন বাড়ি থেকে বের হয়ে চলে যাচ্ছি জমির উদ্দেশ্যে, যে জমিটা দেখতে যাব বা যেখানে গিয়ে আমরা আম কুড়াবো, পেঁয়াজ কুড়াবো, সেখানে চলে যাচ্ছি আর ভুট্টা তুলবো। তো যাওয়ার সময় দেখুন কত সুন্দর ভুট্টার গাছ, ভুট্টার ভিঁ, আর এইদিকে পাটের শাকও হয়ে আছে। দেখে তো জিউটা অনেক লকলক করছিল সেগুলো তোলার জন্য, পাটের শাক তোলার জন্য। আমি আমার ননদেরা মিলে বলছিলাম যে এই পাটের শাকগুলো তুলে নিলেও হতো। তো যাই হোক, বলতে বলতে আমরা জমিতে চলে গেছি, যেখানে যাব যে উদ্দেশ্যে বেরিয়েছিলাম সেই জায়গাতেই চলে গেছি। যাওয়ার পরে তো সেখানে যাওয়ার পরে পাকা আম পড়ে থাকা দেখে আমার দুই ননদ কুড়ানো শুরু করে দিয়েছে। অনেকগুলো পাকা আম পড়েছিল গাছ পাকা, তো তারা সেগুলোকে কুড়ানো শুরু করে দিয়ে কুড়াচ্ছিল আর বলছিল যে আমরা ছোটোবেলায় আবার ফিরে গেলাম, আর এই গাছতলায় এসে অনেক ছোটোবেলায় আম কুড়িয়েছি এই জমি থেকে। তারা বারবার এই কথাগুলো বলছিল। তো আমার খুবই ভালো লাগলো যে তারা ছোটোবেলায় ফিরে গেল আমার জন্য। তো যাই হোক, তারা আমার জন্যই বিলে গিয়েছিল আর তাদের সাথে বলে আমিও যেতে পেরেছিলাম একটা জমি দেখতে। তো যাই হোক, এভাবে আমি আমার ননদের সাথে খুবই আনন্দ করলাম। আর ভিটাতে বা যে জমি সে দেখতে গেছিলাম সেই জমির পাশে আর একটা জমি, সেগুলোটাও আমাদেরই জমি ছিল। আমার ভাসুর পেঁয়াজ লাগিয়েছিল, সেখানে অনেকগুলো পেঁয়াজ পড়েছিল, সেগুলো কুড়ে তুলে নিলাম। তো তোলার পরে আমরা ভুট্টা তুলে নিলাম। আর আমরা বাড়ি থেকে যাওয়ার সময় তো কোনো কিছু নিয়ে যাইনি, সেখানে গিয়ে সব কাত করে নিয়ে আসবো বলে আমরা আবার একটা পলিথিন কুড়িয়ে নিলাম ভিড়ের আশেপাশ থেকে। তো সেগুলোতে করে আমার ননদ নিয়ে চলে আসলো। আসার পরে আমি এই যে ভুট্টাগুলো ছিলে নিচ্ছি। আর এই যে ভুট্টার এই যে চুল, আমরা এগুলোকে চুল বলি, এগুলো দিয়ে আমরা ছোটোবেলায় অনেক খেলতাম। কে কে এই ভুট্টার চুল দিয়ে ছোটোবেলায় খেলেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এইভাবে আমি সব ভুট্টাগুলোকে ছিলে পরিষ্কার করে এখন ভুট্টার কান থেকে ছোট ছোট ভুট্টাগুলোকে খুলে নেব। আর ভুট্টার বড়া বানানোর জন্য এরকমই কচি জ্বালা ভুট্টা লাগবে ভুট্টা বড়া তৈরি করার জন্য। তো যাই হোক, এইদিকে আমি ভুট্টার বড়া তৈরি করার জন্য ভুট্টাগুলোকে পরিষ্কার করে নিয়ে আর আমি আমার ননদের সাথে কী কী আনন্দ করলাম সেগুলো আপনাদেরকে বলি। তারা তো এই যে পেঁয়াজ কুড়ানোর সময় খুবই আনন্দ করছিল আর আমিও খুব আনন্দ করে পেঁয়াজ কুড়াচ্ছিলাম, কারণ এভাবে ছোটোবেলায় অনেক জমি থেকে পেঁয়াজ কুড়িয়েছি, শুধু নিজেদের জমি থেকে। তাই বলে আপনারা ভাবেন না যে অন্যের জমিতে গিয়ে আমরা পেঁয়াজ কুড়েছি। তো আমার আব্বা যখন পেঁয়াজ তুলতো, তো আমার আব্বার সাথে ছোটোবেলায় গিয়ে অনেক পেঁয়াজ কুড়িয়েছি। আমরা গ্রামের মানুষ, তো আমরা গ্রামের বড় হয়েছি, গ্রামে জন্ম, আমরা অনেক কাজ করতে জানি। বিলে গিয়ে ছোটোবেলায় করেছি, বড় হওয়ার পরে আর বিলে যাওয়া হয়নি বা বিয়ের পরে তো আর যাওয়া হয়নি।
আর আম কুড়ানোর কথা তো এটা বড় হয়েও আমি কুড়িয়েছি নিজেদের গাছ থেকে। আর ঝড় আসলে আমি এখনও নিজেকে সামলাতে পারি না, আম কুড়াতে চলে যাই বাড়ির কাছ থেকে, মানুষের কাছে যাই না বা অন্য কোথাও নয়, শুধু বাড়ির মধ্যে আশেপাশে যে গাছ থাকে নিজেদের সেগুলোতেই কুড়াই। তো কথা বলতে বলতে এদিকে আমার ভুট্টাগুলো পেস্ট করা হয়ে গেছে ব্লেন্ডার জাগে দিয়ে। এরই মধ্যে আমি আলো চালের গুঁড়ো দিয়ে দিলাম। আর এই বড়া তৈরি করার জন্য অবশ্যই আলো চালের গুঁড়া দিতে হবে। আর গুঁড়া দিয়ে এরই মধ্যে আমি পেঁয়াজ কুচি, মরিচ কুচি, হলুদ, স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়া, আদা রসুন বাটা, আস্ত জিরা আর কালাই জিরা একসঙ্গে দিয়ে আমি ভুট্টার বড়া তৈরি করে নেব হাতে মেখে। তো প্রথমে আমি ভুট্টার বড়ার মধ্যে পেঁয়াজ কুচি আর মরিচ কুচি দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, তারপরে দিয়ে দেবো 1 চামচ হলুদের গুঁড়া, তারপরে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া হাফ চামচের মতো, আর এখন দিয়ে দেবো আস্ত জিরা, তারপরে দিয়ে দেবো কালাই জিরা। তো কালাই জিরা দেওয়া হয়ে গেছে। এখন আদা রসুন বাটা দিয়ে আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব। আর হাত দিয়ে একটু কষলে মাখতে হবে পেঁয়াজগুলো যাতে ভেঙে বা একটু মথে যায় আর ভুট্টার পেস্টের সাথে যাতে মিশে যায় আর বড়াগুলো সুন্দর হবে। তো যা বলছিলাম, আমি আমার ননদ, তখন ননদ বলছিল যে আমরা ছোটোবেলায় এভাবে অনেকবার এসে এভাবে আম কুড়িয়েছি, পেঁয়াজ কুড়িয়েছি আমার আব্বার সাথেও। তখন আমিও বলছিলাম আমিও আমার আব্বার সাথে যে এভাবে কুড়িয়েছি। তো বিয়ের বহুত বছর পরে আমার ননদের উপলক্ষে আমি বিলে গেলাম এই প্রথম। অত দূরে গিয়েছি, বাড়ির আশেপাশে গিয়েছি এটা ঠিক, কিন্তু অত দূরে কখনো যাওয়া হয়নি ওভাবে, বা আমরা বেরও হই না বিলে, অত যাইও না। তো ননদের উপলক্ষে ননদের সাথে বলে যাওয়া হয়েছিল, আর একটা কাজও ছিল, এই কারণেই যাওয়া হয়েছিল। তার সেখানে গিয়ে ছোটোবেলায় ফিরে গেলাম তিনজনেই, অনেকগুলো জিনিসও কুড়ালাম, আম কুড়ালাম, পেঁয়াজ কুড়ালাম, আর জমি থেকে ভুট্টাও তুললাম, খুবই ভালো লাগলো। তো কথা বলতে বলতে এদিকে আমার তেল গরম হয়ে গেছে, আর তেলের মধ্যে ভুট্টাগুলো এভাবে দিয়ে দিলাম। আর হাতের সাহায্যে এভাবে অল্প অল্প করে দিয়ে এদিকে হাত দিয়ে চ্যাপটা করে দিয়ে সব ভুট্টাগুলোকে ভেজে নিতে হবে। তো এভাবে ছুরি দিয়ে উল্টে পাল্টে আমি সবগুলো বড়া ভেজে নেব। আর এই বড়া গরম ভাতের সাথেও ভালো লাগে। আর আপনারা বিকালের নাস্তা হিসাবে এই বড়াগুলোকে খেতে পারেন, খুবই মজা লাগে বিকালের নাস্তা হিসাবে খেতে। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার ভিডিওটা কেমন লাগলো, আর ছোটোবেলায় ফিরে যাওয়া কেমন লাগলো, আর কে কে ছোটোবেলায় আম কুড়িয়েছেন তো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার ভিডিওর মধ্যে ভয়েসের মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।